আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো। সকলকে জানাচ্ছি ঈদ মুবারক। ঈদের ভিডিও আপলোড করতে একটু লেট হয়ে গেল, সেজন্য দুঃখিত। তো ঈদের দিন আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়েছিলাম, আমাদের দাওয়াত ছিল এক রিলেটিভের বাসায়। তো আমরা ট্রেনে করে সেখানেই যাচ্ছিলাম। জায়গাটার নাম হচ্ছে লাটিনা। লাটিনা খুব ছোট এবং সুন্দর একটা শহর। তো চলুন আমারই সাথে আপনাদেরকেও ঘুরিয়ে আনি লাটিনা থেকে।
আর আমরা তো এমনি গাড়ির মধ্যে ওখানে সব আর ইয়া চলে তো গিটার চলে তো।
এভাবে আমরা ট্রেন থেকে নেমে গিয়েছি, এখন বাসের জন্য অপেক্ষা করছি। তো এখানে বাস থামবে, এই যে রেলওয়ে স্টেশন। ঈদের দিন ওয়েদারটাও খুব সুন্দর ছিল।
মাইশা উঠো।
আমার মেয়ে দেখেন কি করতেছে।
ছি ছি, ওঠো ওঠো।
বাস স্ট্যান্ডে দাঁড়ায় থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে। এদিকে শুনলাম বাস আসতে নাকি আরও এক ঘন্টা বাকি, এই যে টাইম। তো বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই একটা পার্ক আছে, তো আমরা এখানে বসে আছি, ছবি টবি তুললাম। ছবি তুললে মাইশার দিকে তাকাই দেখি ও পুরো পার্ক জুড়ে হাঁটতেছে, নিচে পড়তেছে, উঠতেছে। মানে ওর যে জামা পরায় নিয়ে আসছিলাম, জামার পুরো বারোটা বাজায় ফেলছে। আর এখানে গাছের নিচে বসে থাকতে বেশ ভালো লাগতেছিল। তো আমি এখানে কতক্ষণ ছবি টবি তুললাম, এই যে ঢং টং করলাম। বিদেশের বাড়ির ঈদ না অনেক মাটি মাটি, মানে আত্মীয় স্বজন নেই ওরকম, মানে জমজমাট না। তাও নিজেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি ভালো রাখার, ঈদের দিনটাকে ভালোভাবে কাটানোর। তো এই আর কি, সব মিলিয়ে প্রবাস জীবন। যাই হোক না হোক, তবুও আলহামদুলিল্লাহ ঈদের দিন বলে কথা। ওইদিকে দেখেন একবার আমার মেয়ে কি পরিমাণ দুষ্টামি করতেছে, মানে ওকে যে জামাটা পরায় রাখছিলাম এটা এত পরিমাণ ময়লা করছে শুধুমাত্র এই নিচে গড়াগড়ি করে।
বাস চলে আসছে, তো আমরা বাসে বসে আছি। এই যে মাইশাকে কার্টুন দিয়ে রাখছে, অনেক বিরক্ত করতেছিল, তো সেজন্য আমি ওকে <laughs> কার্টুন দিয়ে চুপচাপ বসায় রাখছি। যেহেতু ঈদের দিন আর Italy তে মোটামুটি ভালোই বাঙালি আছে, তো বাসেও অনেক বাঙালির সাথে দেখা সাক্ষাৎ হলো, ভালোই লাগলো। তো এই যে আমরা বাসায় চলে আসছি। ওদের বাসাটা অনেক সুন্দর করে ডেকোরেট করে রাখছে আর খুবই ভালো লাগে আমার। মানে ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর ডেকোরেট করা, সুন্দরভাবে সাজানো গোছানো, খুবই সুন্দর।
আর আমারে আমি নিয়ে যাইতে হইব, কারণ আমি ওই ডিক্লারেশন দিছি যে, কারণ আমি তো ফ্যামিলির বাইরে।
আপনার আপনার ডকুমেন্ট বাকি আছে কোনটা? ইলেকট্রিকটা?
ইলেকট্রিক রেসিডেন্ট সবারই একই ডকুমেন্ট পাবে।
আমার মেয়ের ওদের বাসার এই লাইটটা খুব পছন্দ হয়েছে, তো
ইলেকট্রিক।
ইলেকট্রিক রেসিডেন্স কার্ড, মানে বাসার একটা ইলেকট্রিক কার্ড আছে।
এটা কন্টিনিউয়াসলি ও হাতেই রাখছে আর এটাকে জ্বালাইতেছে, নিভাইতেছে, মানে ওর দুষ্টামি শেষ নাই।
এই আমাদের আমার একটা নিজস্ব বাসার একটা, ওইটার একটা ইলেকট্রিক কার্ড আছে। ওইটা হইলে আপনার পেরমিসো যে সৌজন্য যেটা, ওইটা পাশে না থাকলেও সমস্যা।
প্রতি ঈদে নাকি Italy র মানে লাটিনাতেই পুনর্মিলন হয় সব
কারণ আমাদের শুধু আমরা সবাই শুধু ওইটাই,
শুধু এটাই?
বাঙালিদের সাথে, মানে যত বাঙালি আছে সবাই দেখা সাক্ষাৎ করে একে অপরের সাথে।
আর এমনি ইলেকট্রিক সৌজন্য কোনটা হয়?
তো আমরাও গিয়েছিলাম রাতের বেলা এই যে লাটিনা শহরেই, পুরো বাঙালির সমাহার ছিল, মানে বোঝাই যাচ্ছিল না যে এটা Italy, এখানে মনে হচ্ছিল এটা বাংলাদেশ। তো যাই হোক, খুব ভালো লাগলো, সব বাঙালি ভাইয়া আপুদের সাথে দেখা সাক্ষাৎ হলো। আমার মেয়েও অনেক খেলাধুলা করলো বাচ্চাদের সাথে। আমরা মোটামুটি অনেক রাত পর্যন্ত ওখানে ছিলাম। তো যাই হোক, বাসায় চলে এসেছি, খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়েও গেছি। তো পরের দিন সকালবেলা আমি ওদের বারান্দায় আসলাম। বারান্দায় এসে I am তো অবাক, এত সুন্দর করে বারান্দার মধ্যে গাছ, ফুল গাছ লাগাই রাখছে। ও মাই গড, মানে আমি পুরো পাগল, প্রেমে পড়ে গেছি। আমার কাছে এরকম ফুলের বাগান খুব ভাল লাগে। মানে ওদের এটা বারান্দা কম, বাগান বেশি হয়ে গেছে। এখানে দেখেন মরিচ গাছ, পাতাবাহার, আরও অনেক অনেক ফুল গাছ, গোলাপ গাছ, মানে সব অ্যাভেলেবেল আছে। আঙ্কুর গাছও আছে। তো আমরা এরপরে ওদের বাসা থেকে নাস্তা করে বের হয়ে গেছি আমাদের বাসার উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লেগেছে? নেক্সট ভিডিওটা আরও অনেক বেশি সুন্দর হবে, কারণ আমরা রোম শহরে একটা স্পেশাল জায়গায় ঘুরতে যাব। তো সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।